প্রেস ব্রিফিংয়ে শুরুতেই স্মরণ করছি ওই সকল শহীদদের, যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আমরা আজ আজাদি পেয়েছি, নতুন বাংলাদেশ পেয়েছি। সেই সাথে দোয়া করছি ওই সকল ভাইদের, ওই সকল বোনদের যারা এখনও আহত অবস্থায়, কেউ পঙ্গুত্ব বরণ করে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালের বেডে শুয়ে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দ্রুত সুস্থতা দান করুন। আমরা সমন্বিত শিক্ষার্থী জোট আজকে ফরম জমা দিয়েছি। সমন্বিত শিক্ষার্থী জোটে ইসলামী ছাত্র শিবিরের প্রতিনিধিত্ব রয়েছে। ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দের পাশাপাশি এই ক্যাম্পাসের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের প্রতিনিধিত্ব রয়েছে। সেই সাথে প্রতিনিধিত্ব রয়েছে নারীদের এবং জুলাই আন্দোলনে আহত যোদ্ধাদের। আমাদের এই প্যানেলে থাকছে জুলাই আন্দোলনে আহত এবং এখনও চিকিৎসাধীন প্রার্থী থাকবে। সেই সাথে ডিফারেন্টলি অ্যাবল, ভিন্নভাবে সক্ষম দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীও থাকবে। তো এ পর্যায়ে আমি সমন্বিত শিক্ষার্থী জোটের প্যানেলের প্রার্থীদের নাম ঘোষণা করছি। আজকে যারা ফর্ম জমা দিয়েছে, তাদের মধ্য থেকে ভিপি পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের অন্যতম সদস্য আরিফুল্লাহ আদিব। একটু হাত উঠায় ভাই। আরিফুল্লাহ আদিব, তিনি ফার্মেসি 47তম ব্যাচের শিক্ষার্থী এবং তিনি ইতিপূর্বে শিক্ষার্থীদের অধিকার আদায়ে বিভিন্ন ধরনের আন্দোলনে সম্পৃক্ত ছিলেন। তিনি সাবেক কার্যকরী সদস্য সায়েন্স ক্লাব এবং ফার্মেসি সংসদেরও সাবেক কার্যকরী সদস্য হিসেবে কাজ করেছেন। আজকে জিএস পদে মনোনয়নপত্র দাখিল করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার অফিস ও প্রচার সম্পাদক মাজহারুল ইসলাম। তিনি প্রথম বর্ষ থেকে শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে বিভিন্ন জায়গায় কাজ করেছেন। এর মধ্যে অন্যতম, তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিএনসিসি প্লাটুনের সাবেক ক্যাডেট আন্ডার অফিসার ও ইনচার্জ ছিলেন। তিনি সেই সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিতর্ক সংগঠন জুডোর সহ সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং সাবেক সাধারণ সদস্য হিসেবে প্রেস ক্লাবেও তিনি কাজ করেছেন। এছাড়াও তিনি বিভিন্ন ধরনের সামাজিক সাংস্কৃতিক সংগঠনে কাজ করেছেন এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করেছেন। আমাদের আজকে এজিএস পদে মনোনয়নপত্র দাখিল করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের 49তম ব্যাচের শিক্ষার্থী, ছাত্র শিবিরের সদস্য ফিরদৌস আল হাসান। তিনি ইতিপূর্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রোভার স্কাউট গ্রুপের সভাপতি ছিলেন। সেই সাথে তিনি রক্তদাতাদের সংগঠন বাঁধনের এমএইচ হলের সহসভাপতি ছিলেন। বর্তমানে তাজউদ্দিন হলের বাঁধনের উপদেষ্টা হিসেবে আছেন এবং ফিজিক্যালি চ্যালেঞ্জদেরকে নিয়ে কাজ করে পিডিএফ, সেই পিডিএফ এর কোষাধ্যক্ষ ছিলেন এবং সাংগঠনিক সম্পাদক হিসেবে কাজ করছেন এক্সপ্লোরার জাবিতে। তিনিও প্রথম বর্ষ থেকে শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করে যাচ্ছেন এবং জুলাই আন্দোলনের সামনে সারিতে থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন। আমাদের আজকের প্যানেলে এজিএস মেয়ে পদে নমিনেশন দাখিল করেছেন দর্শন বিভাগের 48তম ব্যাচের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা মেঘলা। তিনি ইতিপূর্বে দর্শন বিরোধী মঞ্চের সদস্য ছিলেন এবং সাবেক সহসভাপতি জাবি প্রেস ক্লাব। সেই সাথে তিনি যুগান্তর স্বজন সমাবেশেরও সাধারণ সম্পাদক হিসেবে কাজ করেছেন। তিনিও প্রথম বর্ষ থেকে শিক্ষার্থীদের অধিকার আদায়ে বিভিন্ন ধরনের আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। আজকে আমাদের প্যানেল থেকে শিক্ষা ও গবেষণা সম্পাদক হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন এই ক্যাম্পাসের অতি পরিচিত মুখ, ফার্মেসি 47তম ব্যাচের শিক্ষার্থী আবু উবায়দা উসামা। তাকেও এই ক্যাম্পাসে বিভিন্ন সময়ে শিক্ষার্থীদের যৌক্তিক দাবির আন্দোলনের সামনের সারিতে দেখা যায়। এছাড়া আমাদের পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ সম্পাদক হিসেবে নমিনেশন দাখিল করেছেন সকলের পরিচিত গণিত বিভাগের 49তম ব্যাচের শিক্ষার্থী সাফায়েত মীর। তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। সেই সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আশেপাশে সুবিধাবঞ্চিত শিশুদেরকে নিয়ে একটি স্কুল আছে, তরি স্কুল, সেই তরি স্কুলের সভাপতির দায়িত্ব পালন করছে। তাছাড়া তিনি ইতিপূর্বে কাজ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোরআন অ্যান্ড কালচারাল স্টাডি ক্লাবের সাবেক সাংগঠনিক সম্পাদক হিসেবে এবং জাবি সায়েন্স ক্লাবের তিনি co-head of research and development হিসেবেও কাজ করেছেন। আমাদের আজকে সাহিত্য ও প্রকাশনা সম্পাদক হিসেবে নমিনেশন দাখিল করেছেন জুলাই আন্দোলনের অন্যতম যোদ্ধা, সামনের সারি থেকে আন্দোলন চালিয়ে নিয়ে গিয়েছেন এবং 15 জুলাই রাতে ছাত্রলীগের হামলায় আহত ছিলেন জাহিদুল ইসলাম বাপ্পি। তিনি ইংরেজি 50তম ব্যাচের শিক্ষার্থী এবং সেই সাথে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রোভার স্কাউট গ্রুপের বর্তমান সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন এবং জুলাই আন্দোলনের সহ সমন্বয়ক হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। সেই সাথে আজকে সাংস্কৃতিক সম্পাদক পদে নমিনেশন দাখিল করেছেন অন্যতম সাংস্কৃতিক যোদ্ধা, জুলাই আন্দোলনের সামনের সারিতে ছিলেন সিএসসি 49তম ব্যাচের শিক্ষার্থী আলী জাকি শাহরিয়ার। তিনি বর্তমানে বিপ্লবী সাংস্কৃতিক মঞ্চের সংগঠক হিসেবে কাজ করছেন। তার আগে তিনি শহীদ রফিক জব্বার হলের বাঁধনের সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং সায়েন্স ক্লাবে কাজ করেছেন এবং বিএনসিসির সাবেক কর্পোরাল ছিলেন। তিনিও প্রথম বর্ষ থেকে শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। সহ সাংস্কৃতিক সম্পাদক হিসেবে আজকে যিনি নমিনেশন দাখিল করেছেন মোহাম্মদ রায়হান উদ্দিন, ইংরেজি উদ্ভিদ বিজ্ঞান 50তম ব্যাচের শিক্ষার্থী। এর আগে তিনি তরিতেও কাজ করেছেন, তরির বর্তমান যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে কাজ করেছেন এবং কোরআন অ্যান্ড কালচারাল ক্লাবের সাবেক কোষাধ্যক্ষ হিসেবেও তিনি কাজ করেছেন।
আজকে যিনি নাট্য সম্পাদক হিসেবে নমিনেশন দাখিল করেছেন, তিনি হলো নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের 51তম বর্ষের শিক্ষার্থী রুহুল ইসলাম। তিনি নাট্য আন্দোলনে বিশেষ ভূমিকা রেখে চলছেন। ক্রীড়া সম্পাদক হিসেবে যিনি নমিনেশন দাখিল করেছেন, তিনি আমাদের সকলের পরিচিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার সদস্য শফিউজ্জামান শাহিন। তিনি ভূতাত্ত্বিক বিজ্ঞান 49তম ব্যাচের শিক্ষার্থী। তিনি ইতিপূর্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিএনসিসি প্লাটুনের ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বর্তমানে তিনি কুড়িগ্রাম জেলা ছাত্র কল্যাণ পরিষদের সভাপতি হিসেবে কাজ করছেন এবং এর আগে তিনি সায়েন্স ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন এবং শহীদ রফিক জব্বার হলের বাঁধনের ক্রীড়া সম্পাদক হিসেবেও তিনি ইতিপূর্বে দায়িত্ব পালন করেছেন। সহক্রীড়া সম্পাদক ছেলে হিসেবে যিনি নমিনেশন দাখিল করেছেন, তিনি বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব, মাইক্রোবায়োলজি 49তম ব্যাচের শিক্ষার্থী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাহিত্য ও ক্রীড়া সম্পাদক মাহাদি হাসান। সহক্রীড়া মেয়ে পদে নমিনেশন দাখিল করেছেন বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব, গণিত 49তম ব্যাচের শিক্ষার্থী লুবনা। তিনি ইতিপূর্বে বিএনসিসির সাবেক কো ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ের বিভিন্ন আন্দোলন তিনি সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আজকে আমাদের IT এবং গ্রন্থাগার সম্পাদক হিসেবে নমিনেশন দাখিল করেছেন মোহাম্মদ রাশেদুল ইসলাম লিখন। তিনি ফার্মেসি বিভাগের 48তম ব্যাচের শিক্ষার্থী। তিনিও শিক্ষার্থীদের বিভিন্ন অধিকার আদায়ে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন সময় শিক্ষার্থীদের পক্ষে কথা বলছেন। আজকে সমাজসেবা এবং মানব সেবা উন্নয়ন সম্পাদক পদে নমিনেশন দাখিল করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সম্মানিত গবেষণা সম্পাদক, রসায়ন 49তম ব্যাচের শিক্ষার্থী হাফেজ আরিফুল ইসলাম। তিনিও ইতিপূর্বে অনেক সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃত্ব দিয়েছেন। তিনি রোটারেক্ট ক্লাব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক সহসভাপতি ছিলেন এবং সদস্য হিসেবে ছিলেন তরি স্কুলের সায়েন্স ক্লাব এবং ফিজিক্যালি চ্যালেঞ্জদেরকে নিয়ে কাজ করে এর পিডিএফ এর তিনি সদস্য ছিলেন। আজকে সহ সমাজসেবা ও মানব সেবা উন্নয়ন সম্পাদক ছেলে পদে যিনি নমিনেশন দাখিল করেছেন, তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের ছাত্র কল্যাণ সম্পাদক, রসায়ন 49, মাইক্রোবায়োলজি 49তম ব্যাচের শিক্ষার্থী। তিনিও বিভিন্ন ধরনের সামাজিক সংগঠনের নেতৃত্ব দিয়েছেন। তৌহিদ হাসান ভাই, তিনি ইতিপূর্বে জাবি রোভার স্কাউট গ্রুপের সমাজসেবা সম্পাদক ছিলেন এবং সায়েন্স ক্লাবের প্রকাশনা সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। সহ সমাজসেবা ও মানব সেবা উন্নয়ন সম্পাদক মেয়ে পদে নমিনেশন দাখিল করেছেন ফার্মেসি 50তম ব্যাচের শিক্ষার্থী নিগার সুলতানা। তিনিও বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃত্ব দিয়েছেন। তার মধ্যে অন্যতম তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কুরআন অ্যান্ড কালচারাল ক্লাবের কো হেড হিসেবে এখনও দায়িত্ব পালন করছেন। আজকে স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা বিষয়ক সম্পাদক হিসেবে নমিনেশন দাখিল করেছেন যিনি দীর্ঘ 3 থেকে 4 বছর ধরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের খাবারের মান নিয়ে কাজ, বিশ্ববিদ্যালয়ের পরিবহন সেবাকে কিভাবে উন্নত করা যায়, কিভাবে আধুনিকায়ন করা যায়, সেই কাজগুলো করে যাচ্ছেন। এই পরিবহনে যারা চলাফেরা করেন তাদের সকলের পরিচিত পরিবেশ বিজ্ঞান 50তম ব্যাচের শিক্ষার্থী তানভীর। তানভীর এর পাশাপাশি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রোভার স্কাউট গ্রুপের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং নিরাপদ জন নারী এবং তিনজন পুরুষ নমিনেশন দাখিল করেছেন। তিনজন নারীর মধ্যে রয়েছেন, যারা রয়েছেন সকলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের নেতৃত্ব দিয়েছেন, ছাত্রদের অধিকার, শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। কার্যকরী সদস্য পদে নারী পদে উঠিয়েছেন ফাবলিহা জাহান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং 51তম আবর্তনের শিক্ষার্থী। তিনি হলো ডিপার্টমেন্ট সংসদের কার্যকরী সদস্য হিসেবে কাজ করছেন। সেই সাথে কোরআন অ্যান্ড কালচারাল ক্লাব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জয়েন্ট সেক্রেটারি হিসেবে কাজ করছেন, প্রচার সম্পাদক হিসেবে কাজ করছেন এবং ফিনান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্ট সংসদের জয়েন্ট সেক্রেটারি হিসেবে তিনি কাজ করছেন। কার্যকরী সদস্য পদ নারী পদে আরেকজন নমিনেশন দাখিল করেছেন, তিনি হলেন নাবিলা বিনতে হারুন, ইতিহাস বিভাগ প্রথম বর্ষের শিক্ষার্থী। তিনি হলো ইতিহাস বিভাগের বিতর্ক যে সংসদ রয়েছে সেটার সদস্য এবং আহ্বান নামে একটি পাঠচক্র রয়েছে যেটি শিক্ষার্থীদেরকে সচেতন করার জন্য পাঠচক্র পরিচালনা করে, সেটারও তিনি সদস্য এবং কোরআন ক্লাবের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। কার্যকরী সদস্য পদে আরেকজন নারী নমিনেশন দাখিল করেছেন, তিনি হলেন আইন ও বিচার বিভাগ 49তম ব্যাচের শিক্ষার্থী নুসরাত জাহান ইমা। তিনি ইতিপূর্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রোভার স্কাউটে কাজ করেছেন, এছাড়াও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনে কাজ করেছেন। এবং কার্যকরী সদস্য পদ ছেলে পুরুষ পদে যারা ফরম উঠিয়েছেন তাদের মধ্যে আছেন হাফেজ তরিকুল ইসলাম, তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সমাজ সেবা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি ইতিমধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সমাজ সেবা উন্নয়নে অনেক ধরনের কাজ করে যাচ্ছেন। সেই সাথে এই ক্যাম্পাসের অধিক পরিচিত এক মুখ, ফিজিক্স বিভাগের 50তম ব্যাচের শিক্ষার্থী আবু তালহা কার্যকরী সদস্য পদে নমিনেশন দাখিল করেছেন এবং নমিনেশন দাখিল করেছেন আমার পাশে বসে থাকা এই ক্যাম্পাসের ফিজিক্যালি চ্যালেঞ্জদেরকে নিয়ে কাজ করে যাওয়া অন্যতম এক নাম মোহাম্মদ মহসিন। মহসিন ক্যাম্পাসে আসার পর থেকেই সে হলো ফিজিক্যালি চ্যালেঞ্জদেরকে নিয়ে কাজ করে যাচ্ছে এবং সে নিজেও একজন দৃষ্টি প্রতিবন্ধী। আমরা তাকে প্রতিবন্ধী না বলে ডিফারেন্টলি অ্যাবল এবং ভিন্নভাবে সক্ষম বলতে পারি। তো এভাবে আমাদের প্যানেলকে সাজানো হয়েছে। সমন্বিত শিক্ষার্থী জোটে জুলাই আন্দোলনের যোদ্ধা রয়েছে, নারী রয়েছে, আহত রয়েছে এবং বিভিন্ন মত, পথ, চিন্তা এবং বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের সমন্বয়ে এই সমন্বিত সাংস্কৃতিক জোট গঠন করা হয়েছে।
প্যানেল জয়লাভ করলে আপনাদের সাধারণ শিক্ষার্থীদের কয়েকটি নির্বাচনী প্রতিশ্রুতি বলুন।
জি, এটি হলো আমরা দ্রুতই আমাদের ইশতেহারের মাধ্যমে বিস্তারিত প্রকাশ করব। তারপরেও যেহেতু বলেছেন, ছোট্ট করে যদি বলি, আমরা এই যে জাকসু পেয়েছি সেটা হলো জুলাই আন্দোলনের ফলশ্রুতিতে। আমাদের প্রথম একটা কাজ হবে এই জুলাই গণঅভ্যুত্থান এবং বাংলাদেশের ইতিহাসকে সংরক্ষণের জন্য কাজ চালিয়ে যাওয়া। সেই সাথে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসে উচ্চশিক্ষা লাভের জন্য, গবেষণার অবাধ সুযোগ লাভের জন্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বিশ্ববিদ্যালয় তেমন সুযোগ দিতে পারে না। এই জাকসুতে নির্বাচিত হয়ে আসলে আমাদের প্রতিনিধিরা উচ্চ শিক্ষা এবং গবেষণায় সুযোগ বৃদ্ধির কাজ করে যাবে। সেই সাথে আবাসিক হলগুলোর মান উন্নয়ন বৃদ্ধিতে তারা কাজ করবে এবং সেই সাথে বিশ্ববিদ্যালয়ের ইকোলজিক্যাল মাস্টার প্ল্যান প্রণয়ন তৈরি এবং পরিবহন সহ প্রশাসনিক আধুনিকায়নের জন্য কাজ করে যাবে ইনশাআল্লাহ।
ভাই, আমার একটা প্রশ্ন আছে। আপনারা 25 জন ফর্ম দাখিল করেছেন, তার মধ্যে 8 নম্বর সংগঠন ছাত্র শিবিরের ব্যানারে কতজন আছে?
আচ্ছা, আমরা শুরুতেই বলছি এটা ছাত্র শিবিরের একক কোনো প্যানেল নয়, সকলদের সমন্বয়ে সমন্বিত শিক্ষার্থী জোট করেছি। জোট করার পরে আমরা আর এটা বলার দাবি রাখে না যে ছাত্র শিবির থেকে কতজন এসেছে। এখানে যারা এসেছে সবাই ক্যাম্পাসের এক একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করার জন্যই এসেছে। আমরা ছাত্র শিবিরের কতজন এটা আলাদা করে বলার দাবি রাখে বলে মনে করি না। আর এ পর্যায়ে 1 মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের ভিপি পদে নমিনেশন দাখিল করেছেন আরিফুল্লাহ ভাই।
একটু মাঝে সুযোগ দিলে ভালো হতো আর কি, তাহলে সবার জন্য ভালো হতো আর কি।
আমাদের ভিপি পদের যিনি নমিনেশন দাখিল করেছেন তিনি কথা বলার পরে জিএস পদে যিনি নমিনেশন দাখিল করেছেন তিনি 1 মিনিট কথা বলবেন।
ভাই, সাউন্ডগুলো একটু ভাই সংক্ষিপ্ত করে বলবেন, আমাদের টিভি তো।
জি জি জি, 1 মিনিট।
আপনি পাশে বসে থাকলে হবে, সাউন্ড যাবে। পাশে বসে থেকে।